সম্মানিত আমার দিনী ভাইরা, আপনাদেরকে আমি একটা পরিসংখ্যান দেব। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর রমজানের রোজা ফরজ হয়েছে কোন সালে? হিজরি দ্বিতীয় সালে। হিজরি দ্বিতীয় সালে। এই হিজরি দ্বিতীয় সালের সতেরোই রমজান বদর যুদ্ধ হয়েছিল, বদর জেহাদ। সেই জেহাদটা হচ্ছে ইসলাম দুনিয়ার মধ্যে থাকবে কি থাকবে না, কুফুরি থাকবে নাকি ইসলাম থাকবে, হক এবং বাতিলের চূড়ান্ত লড়াইয়ের যুদ্ধের নাম হচ্ছে বদরের যুদ্ধ, বদরের জেহাদ। তাহলে দ্বিতীয় হিজরিতে রমজানের রোজা ফরজ হয়েছে। ওনারা মাত্র এক থেকে ষোলোটা রমজান, মাত্র ষোলোটা রমজান ওনারা রইলেন। সতেরোতম দিবসে বদর যুদ্ধ শুরু হয়েছে। সেই বদর যুদ্ধের মধ্যে অসম এক যুদ্ধে কারা জয়ী হয়েছিল? মুসলমানরা জয়ী হয়েছিল। আপনারা কি আমার সাথে আছেন? মুসলমানরা জয়ী হয়েছিল। তাহলে দেখেন ওনারা মাত্র ষোলোটা রোজা রেখে এমন তারা মজবুতি গ্রহণ করেছে, এমন তারা নিজেদেরকে খাঁটি বানিয়েছে, এমন তারা রোজা থেকে তারা শিক্ষা গ্রহণ করেছে যে মাত্র ষোলোটা রমজান রইল, সতেরোতম দিবসে ওনারা একটা যুদ্ধ জয় করে ফেলছে হক এবং বাতিলের। এইগুলো একটা পরিসংখ্যান। আরেকটা হিসাব আপনাদেরকে দিই। বিশে রমজান আটই হিজরি, অষ্টম হিজরি বিশে রমজান একটা দেশ জয় করে ফেলছেন সাহাবাই কেরাম, মুষ্টিময় কিছু সাহাবাই কেরাম একটা দেশ জয় করে ফেলছেন। তাহলে দ্বিতীয় হিজরিতে রমজানের রোজা ফরজ হয়েছে, দ্বিতীয় হিজরি বাদ দেন, তাহলে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টমের বিশ রমজানে কিন্তু বিজয় লাভ করে ফেলছে। তাইলে ওনারা রোজা রইলেন মোট পাঁচটা বছর, পাঁচ বছর পাঁচ বছর রোজা রাখার পরে এই ষষ্ঠতম বছরের মধ্যেই ওনারা মক্কা নগরী বিশাল এক এলাকা, একটা দেশ জয় করে ফেলেছেন। কি আমি কি বাড়াই বলছি? মক্কা জয় করে ফেলছেন না? হ্যাঁ, মদিনা থেকে ওনারা। তাহলে দেখেন মাত্র ছয়টা পাঁচটা বছর রোজা রাখার পর, আর যদি টোটাল ধরেন একবারে শুরু থেকে, তাহলে ধরেন ছয় বছরে পরিপূর্ণ ধরেন, ছয় বছর রোজা রাখার পরে ওনারা একটা দেশ জয় করে ফেলছেন। আর আমরা পঞ্চাশ বছর পর্যন্ত রোজা রইতেছি, আমরা আলু চোর, গম চোর, জনগণের সম্পদ চোর, ময়দা চোর, তারপরে কাবিখা চোর, টিয়ার চোর, আমরা এখান থেকে এখনও নিষ্কৃতি পেতে পারি নাই। আমরা মানুষের একটা মানুষের অন্তর জয় করতে পারি নাই, একটা মানুষের অন্তর জয় করতে পারি নাই। আর সাহাবাই কেরাম মাত্র ছয় সাতটা বছর রমজানের রোজা রেখে একটা দেশ জয় করে ফেলছেন। আপনাদেরকে আরেকটা ঘটনা শোনাই। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা এই হাদিসটা পাবেন বুখারী শরীফের মধ্যে, এই হাদিসটা পাবেন। দীর্ঘ একটা হাদিস, কিচ্ছার মতো, আমি কিচ্ছার আকারে আপনাদেরকে বলতেছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নিজের কথাই বলেন যে আমি খাইয়া না খাইয়া অনেক সময় পেটের মধ্যে পাথর বেঁধে উপুড় হয়ে শুয়ে আমি শুধুমাত্র দ্বীনি জ্ঞান চর্চার জন্য আমি মসজিদে নববীর মধ্যে আমি থাকতাম।
সেখানে তিনি না, আরও অনেকগুলো মানুষ ছিল, ওনাদেরকে বলা হয় আসহাবু সুফফাহ। মুফাসসিরিন কেরাম বলেন, মুহাদ্দিসিন কেরাম বলেছেন যে ওনারা হচ্ছেন প্রায় সত্তর জনের মতো। সত্তর জন সাহাবী সদা সর্বদা মসজিদের মধ্যে, মসজিদে নববীর মধ্যে থাকতেন। আল্লাহ রাসূলের মুখ নিঃসৃত কোনো একটা কথা বের হলেই বাস ওনারা এটা মুখস্থ করে ফেলতেন, জব্দ করে ফেলতেন, এই জাতীয় মানুষ। তো একদিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খিদার পেটের যন্ত্রণায়, খিদার যন্ত্রণায় ইনি উপর হয়ে আসেন। তিনি একটু বাইরে গিয়ে তিনি এরপরে একটু বসে রইলেন যে সাহাবাই কেরামদের সাথে একটু কথাবার্তা বলবো, আমার এখন যে কি একটা পরিস্থিতির মধ্যে আছি, কি একটা দারিদ্রতার মধ্যে আছি, আমার ভুকে যে আমি মারা যাচ্ছি প্রায়, এই জাতীয় জিনিসটা আমার একটু সাহাবাই কেরামের সাথে যদি একটু কথা বলি তাহলে হয়তো বুঝতে পারবে। তো আমি বাইরে গেলাম, বাইরে যাওয়ার পর দেখলাম যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছে। তো আমি উনার সাথে উনাদের পদমর্যাদা, উনাদের প্রেস্টিজ এমন ছিল, ওনারা মারা যাবে তারপরও কারো কাছ থেকে কোনো কিছু চাইবে না। আমাদের তো অনেক কিছু আছে, এরপরও ওনার থেকে চাইতেছি, ওনার থেকে চাইতেছি, আমি জাকাত খাওয়ার উপযুক্ত নই, এরপরও আমি জাকাত চাইতেছি। কিন্তু হযরত আবু হুরায়রা সহ সকল সাহাবাই কেরামের এই দস্তুর ছিল, এই নিয়ম ছিল, এই স্বভাব ছিল, মারা যাব তারপর আরেকজন থেকে কোনো কিছু চাইবো না, কেননা যেই চাওয়াটা আমি আল্লাহর কাছেই চাই, আরেকজনের কাছে কেন সেই হাতটা পাতবো। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বের হলেন, হওয়ার পরে দেখলেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতেছেন। তো তিনাকে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, আচ্ছা কোরআন শরীফের এই আয়াতটা সম্পর্কে আপনার কি ধারণা একটু বলেন তো দেখি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আয়াত ওই আয়াত সম্পর্কে আয়াতটা তেলাওয়াত করলেন, কিছু কথা বলে চলে গেলেন। কিন্তু ওনার মনের মধ্যে যে আশাটা, উনা উনি ওনাকে সালাম দিয়েছেন, একটা কোরআনের আয়াত জিজ্ঞাসা করেছেন, আমি ওনার আয়াত জিজ্ঞাসা করার জন্য আমি জিজ্ঞাসা করি নাই, উনি আমার কথার ঢং দেখে, আমার কথার ওজন দেখে যেন বুঝতে পারে যে আমি এখন খিদায় কাতরাচ্ছি। উনি এটা বুঝতে পারল না, উনি চলে গেল। কিছুক্ষণ পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান দিয়ে যাচ্ছিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ, আচ্ছা কোরআনুল কারীমের এই আয়াত সম্পর্কে আপনার কি ধারণা আছে একটু বলেন তো দেখি। তো উনিও কোরআনের আয়াতটা বলে কিছু ওয়াজ নসিহত করে চলে গেলেন। আরে আমি যে কি জন্য ওনার কাছে আমি কোরআনের আয়াতটা জিজ্ঞেস করলাম, এটা উনি এটা বুঝতেই ফেলল না। হায় হায়, উনি ঠিক আবারও বসে রইলেন। কিছুক্ষণ পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দো জাহানের বাদশাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতেছিলেন, যাচ্ছিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম, কি ব্যাপার আবু হুরায়রা? বুঝতে পারছি বুঝতে পারছি। আবু হুরায়রা বলেন যে আল্লাহর রাসূল আমি সালাম দেওয়ার সাথে সাথে উনি বুঝে গেলেন যে আমার অবস্থা কি, আমি যে কেমন কষ্টের মধ্যে আছি। এ আসো আবু হুরায়রা আসো। ঘরে নিয়ে গেলেন। ঘরে নিয়ে যাওয়ার পরে দেখলেন যে এক পেয়ালা দুধ। আমি একবারে সহি বুখারী শরীফের হাদিস থেকে আপনাদেরকে কাহিনী বলছি। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে ঘরে নিয়ে গেলেন। ঘরে নিয়ে যাওয়ার পরে দেখলেন যে এক পেয়ালা দুধ। আ আল্লাহ রসুল বলছেন, আবু হুরায়রা যাও, আসহাবু সুফফা ওদেরকে ডাকি নিয়ে আসো। আবু হুরায়রা বলতেছেন, আমার খিদার ফ্যাটে শোঁসো করতেছে, আমি মারা যাচ্ছি, আর আসহাবু সুফফা এরা সত্তর জন, আমি ওনাদেরকে নাকি ডাকিয়ে আনতাম। আল্লাহ রসুল আমাকে না বলবো যে আবু হুরায়রা খাও, না, উনি এটা না বলি বলছে যে আসহাবু সুফফাকে ডাকো, আমারও তো হবে না এখানে। কি হুজুর ঠিক না? এই হাদিসটা আছে না? আমার নিজেরই তো হবে না, এক গ্লাস দুধ এগুলো তো আমারই হবে না। আল্লাহ রাসুল বলতেছেন ওই সত্তর জনকে ডাকার জন্য। আচ্ছা আমি ডাকিয়ে নিলাম, কিন্তু মনের মধ্যে বলতেছে রাসুল কেন ওনাকে ডাকা, এদেরকে ডাকাচ্ছেন, এই জাতীয় একটা মনোভাব। আবু হুরায়রা দাও, ওনাকে দাও, হ্যাঁ দিলাম, হ্যাঁ ওনাকেও বাড়ি দাও, হ্যাঁ ওনাকে দিলাম, ওনাকে দিলাম, ওনাকে দিলাম, ওনাকে দিলাম। উনি বলছেন না আমার আর লাগবে না, উনি বলছেন না আমার আর লাগবে না, উনি না না আমি আর খাইতে পারতেছি না। ব্যাস সবাইকে দেওয়া হয়েছে। আবু হুরায়রা এবার খাও, হ্যাঁ আমি খাইলাম। সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল এটা মুজিজা, একবার জীবন্ত মুজিজা। আল্লাহ রাসূল বলছেন আবু হুরায়রা খাও, হ্যাঁ আমি খাইলাম, আরও খাও, না ইয়া রাসূলুল্লাহ আমি খাইলাম, আমি আর পাইতেছি না, আমি আর পাইতেছি না। কয়েকবার খাওয়ার পর ইয়া রাসূলুল্লাহ আমি আর পাইতেছি না, কয় দাও এবার আমার দাও। সর্বশেষ আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই দুধটা পান করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি এই ঘটনাটা এমনি বলি নাই, এটা বলছি এই জন্য, আল্লাহ রাসূল ছিলেন নেতা। কি নেতা ছিলেন না? উনিও রাষ্ট্রপতি ছিলেন, উনিও রাষ্ট্রপতি ছিলেন, উনি সাহাবাই কেরামদের সকলের সাইয়্যিদ ছিলেন, নেতা ছিলেন। নেতার চরিত্র কি? সর্বপ্রথম নিজে খাইছেন নাকি কাকে খাওয়াইছেন? সকল জনগণকে, সকল কর্মীকে প্রথমে খাওয়ানোর পর এরপরে সর্বশেষ উনি খাইলেন। এই হাদিস থেকে এটাই তো প্রমাণিত হয় নাকি? এবার আসেন রমজানের শিক্ষা বাস্তবায়ন করেন। আমরা পঞ্চাশ বছর ষাট বছর পর্যন্ত মাশাল্লাহ টুপি, মাশাল্লাহ আমাদের বক্তৃতা, আমরা তো পুরা ইসলাম কায়েম করে ফেলছি। ওই যে একটা সেখানে মনোগ্রাম একটা কি একটা বানাইছেন, হুম মিজান রোডের মাথার ওই দিক দিয়ে হ্যাঁ বানাইছে, মনে হচ্ছে যেন বাংলাদেশের মধ্যে বা ফেনীর মধ্যে ইসলাম কায়েম হয়ে গেছে আর কি। ওই যে পুরাতন জেল গেটের ওখান দিয়ে দেখবেন যে সেখানে একটা ইয়ে আছে বিলবোর্ডের মতো, সেখানে কিছু কোরআনের আয়াত টায়াত হচ্ছে। ও আমরা যারা সাধারণ মানুষ আছি, মাশাল্লাহ ফেনী নগরী তো, ফেনী শহর তো আল্লাহর রহমতে কি ইসলাম কায়েম হয়ে গেছে। সেখান থেকে আরেকটু এদিকে আসেন গোলাপ মিয়া মার্কেটে, সেখানে দেখিয়েন যে কেমন ব্যান্ডের তালে তালে চলতেছে, রেফেল ড্র এটা সেটা কত রকমের ইয়ে চলতেছে। আমরা ওইটা দেখি কই যে না ইসলাম তো কায়েম হয়ে গেছে, কেমন ঠিক না? সম্মানিত হাজরিন, আমাদের প্রধানমন্ত্রীর পক্ষ থেকে, তারপরে ত্রাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের সাধারণ মানুষদের জন্য অনেক বরাদ্দ আসে। ধরুন এক কোটি টাকা বরাদ্দ আসলো এ আমাদের এই ছাগল নাইয়ার জন্য, পাঁচ কোটি টাকা আসলো, এক কোটি টাকা আসলো। এটা সিংহভাগ প্রথমে যিনি আনছেন, আনার সাথে সাথে কমিশন কাটে নিয়ে গেছেন বিশ পার্সেন্ট। দেখেন কি হয় না এরকম? এরপরে আরেকটু আরেকটু ছোট নেতা, আরেকটু ছোট নেতা, ওই যে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে আমাদের জন্য ঠিক মতোই বরাদ্দ হয়েছিল, তো সেখান থেকে প্রধানমন্ত্রী থেকে মন্ত্রী, মন্ত্রী থেকে এই যে মানে জেলা পর্যায়ে, জেলা পর্যায় থেকে আসি চেয়ারম্যান মেম্বার পর্যন্ত, ওই যে আপনার জন্য যে একটা বরাদ্দ হয়েছিল সেটা আপনি ওই যে পানির ফোঁটা যেরকম আপনি দেখবেন কি আমরা অজু করি যে ট্যাপের মধ্যে প্রথমে একবার বেশি করে পানি পড়তেছে, বন্ধ করে দিয়েছেন, সর্বশেষ একটা ফোঁটা দুইটা ফোঁটা, ওই আমাদের জন্য একটা ফোঁটা আর দুইটা ফোঁটা ওই ত্রাণটাই রইল, ঠিক না? তো আমাদেরকে মানুষ গম চোর, চাইল চোর, ময়দা চোর বলবে না কেন? রমজান এসেছে আমাদেরকে ফিউর নেতা বানানোর জন্য, যেমনটি আল্লাহ রাসূল ছিলেন। এক গ্লাস দুধ পর্যন্ত তিনি নিজে খান নাই, সবাইকে খাওয়ানোর পর নিজে খেয়েছেন। ইসলাম এসেছে, রমজান এসেছে সেই নেতাদেরকে এই শিক্ষা দেওয়ার জন্য যে সম্পদগুলো তোমাদের না, তোমাদের না, জনগণের। আরেকটা হাদিস বলি, আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম খন্দকের যুদ্ধে, সম্ভবত খন্দকের যুদ্ধে, খন্দকের যুদ্ধের মধ্যে অনেক সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করলেন, অনেক সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করলেন। তো শহীদদেরকে এভাবে শোয়াই আছেন, তো সাহাবায়ে কেরাম বলতেছেন ফলানুন শহীদুন, ফলানুন শহীদুন, ফলানুন শহীদুন, ওই যে শহীদ দেখা যাচ্ছে, ওই যে শহীদ, উনি শহীদ। একজনকে যখন বলছেন যে উনি শহীদ, ফলানুন শহীদ, আল্লাহ রাসূল এটা শোনার সাথে এই কাল্লা ওয়াল্লাহি, না খবরদার, আল্লাহর কসম করে বলতেছি, তুমি কি বলতেছো? সে শহীদ, শহীদ তো দূরের কথা, আমি তো তাকে জাহান্নামের মধ্যে দেখতেছি। কি ব্যাপার? সাহাবায়ে কেরাম ধর্মযুদ্ধে, জিহাদের মধ্যে, খন্দকের যুদ্ধের মধ্যে যাইয়া শহীদ হইল, সেখানে আল্লাহ রাসূল বলছেন না, এই শহীদ হইতে পারে না। কি ব্যাপার ইয়া রাসূলুল্লাহ? কয় যে না, আমি তো দেখছি সে জনগণের সম্পদ থেকে একটা চাদর চুরি করিয়ে ফেলছে, সেই চাদর চুরি করার কারণে সে তো শহীদ তো দূরের কথা, সে জাহান্নামের মধ্যে। নাউজুবিল্লাহ মিন জালিক। এই হাদিস থেকে আমরা কি শিখলাম? কি শিখলাম? জনগণের সম্পদ একটা চাদর, সাহাবায়ে কেরাম, উনিও সাহাবায়ে কেরাম ছিলেন, ধর্মযুদ্ধ করেছেন। সেই ধর্মযুদ্ধে সাহাবায়ে কেরামদের মধ্যে থেকেই একজন ব্যক্তি সম্পর্কে আল্লাহর রাসূলের যদি এই মন্তব্য হয়, এই দৃষ্টিভঙ্গি হয়, তাহলে জনগণের সম্পদ, প্রধানমন্ত্রী বা আমাদের ত্রাণ মন্ত্রণালয় থেকে আমাদের জন্য যে বরাদ্দ আসতেছে, এগুলো যে আমি আমার পকেটের মধ্যে কমিশনভাবে যে আমার নিয়ে দিচ্ছি, তাহলে রমজান রইলাম, রমজানের রোজাও রইলাম, আমি সেই কাজ কারবারটাও করতেছিলাম, তাহলে কি এটা হইল? হচ্ছে না। সম্মানিত আমার দিনী ভাইরা, রমজান এসেছিল আমাদের আকিদাগুলো পরিশুদ্ধ করার জন্য। আমরা কি সেই আকিদা পরিশুদ্ধ করতে পারছি, নাকি এখনও সেই ধর্ম নিরপেক্ষ মতবাদ, জাতীয়তাবাদ, তারপরে পুঁজিবাদ, সমাজতন্ত্র, তারপরে হিন্দুত্ববাদ, এই সকল চিন্তা চেতনা এখনও আমাদের মাথার মধ্যে আমরা লালন করতেছি? আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ ছিল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান আনছো, কুতিবা আলাইকুম সিয়াম। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশক্রমে আমরা রমজানের রোজা রইলাম, রইতেছি। এখন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজানের রোজার রাখার জন্য নির্দেশ দিলেন, সেই আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে আমাদের ধারণা কেমন? আমাদের ধারণা স্বচ্ছ আছে কিনা? আমরা কি এখনো মনে করি যে জনগণই সকল ক্ষমতার উৎস? তাহলে আপনার জন্য রমজান জিরো, আপনি ব্যর্থ রোজাদার, আপনি নকল রোজাদার, আপনি আসল রোজাদার নয়। আপনার কারণে আরও হাজারো মানুষ একটা ভালো জিনিস কিনতে পারে না, হাজারো ভালো রোজাদার, আসলি রোজাদার যিনা, ওনা খাইতে পারতেছে না, কোনো কোনো কিছু ভোগ করতে পারতেছে না, কিনতে পারতেছে না, আপনি নকল রোজাদারের কারণে।
সম্মানিত আমার দিনী ভাইরা, তাহলে আমাদেরকে এটা হিসাব করতে হবে, আমি কি এখনও সেই লেজুর বৃত্তির মধ্যে, কমিশনের সেই রাজনীতির মধ্যে আমি কি এখনও আছি? আমি কি এখনও যেই নামাজ পড়ে না, রোজা রাখে না, এমন নেতার পিছনে আমি এখনও হাঁটতেছি? যদি হাঁটি, রমজান এসেছে, আসবে যাবে, আমার জীবনের মধ্যে কোনো পরিবর্তন হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের রোজা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দেন, আমরা বলি আমিন। রমজানের রোজা কি আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার সেই অভ্যস্ত করতে পারছে? যদি পারে তাহলে রমজান এটা হচ্ছে সফল রমজান। আর যদি সেটা না হয় তাহলে ব্যর্থ রমজান, ব্যর্থ রোজাদার আপনি, আপনি ব্যর্থ রোজাদার, আমি ব্যর্থ রোজাদার। আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার সেই অনুভূতি এখনও সৃষ্টি না করতে পারি, ব্যর্থ রোজাদার। রমজান এসেছে আমাদেরকে পিওর বানানোর জন্য, যেই কারণে রমজানের দাম, সেই কোরআন, সেই কোরআনের সাথে আমাদের সম্পর্ক আসিল কিনা। যদি থাকে আপনি সফল রোজাদার, আপনি আসলি রোজাদার। আর যদি না থাকে আপনি ব্যর্থ রোজাদার, আপনার সাথে কোরআনের সাথে সম্পর্ক ছিল না। একটা মাস পর্যন্ত, একটা মাস পর্যন্ত আপনি কোরআনুল কারিম একটু উল্টেও দেখলেন না, একটু দেখলেন না আপনার রব আপনার সাথে কি কথা বলল। যদি এটা না না পারেন তাহলে আপনি ব্যর্থ রোজাদার, এই রোজাটা ব্যর্থ। যদি পারেন তাহলে আপনি সফল রোজাদার। আপনি রমজানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বন্দী করে রেখেছিল। এখন এই রমজান আসার পরে রমজান এখন শেষ হয়ে যাচ্ছে, যাওয়ার সাথে সাথে সে সেই শয়তান ছাড়া পেয়ে আরও একশো গুণ, দুশো গুণ, এক হাজার গুণ প্রবল বিক্রমে, প্রবল আক্রোশে আপনার উপর ফেটে পড়ছে কিনা, নাকি শয়তানকে যে বন্দি করা রাখা হয়েছিল সেই অবস্থার মধ্যে রেখেই আপনি এবাদত বন্দিগির মধ্যে আপনি কাটাচ্ছেন। যদি কাটান আপনার রোজাটা সফল, যদি না পারেন শয়তান যদি এতদিন পর্যন্ত শোনেন, ধরেন একজন ছেলেকে, একজন চোরকে, একজন ডাকাতকে বন্দি করে রেখেছে, একজন চোরকে যখন বন্দি করে জেলখানার মধ্যে নেওয়া হয়, সে সেখান থেকে বের হয়ে দুর্ধর্ষ চোর হয়। একজন ডাকাতকে যখন জেলখানার মধ্যে ঢুকানো হয়, সে সেখান থেকে ছয় মাস, এক বছর, পাঁচ বছর পরে যখন বের হয়, সে দুর্ধর্ষ ডাকাত হিসেবে বের হয়। আগে যদি খুনি থাকতো, শুধু একজনকে খুন করতো, এখন তার সাহস আরও বাড়ে গেছে। কেন আমাকে এতদিন বন্দি করে রাখছিল, আমি যেহেতু বন্দি ছিলাম, এখন আর আমি আরও দেদারসে চালাবো। শয়তান এক মাস পর্যন্ত বন্দি ছিল, এখন ছাড়া পাওয়ার পরে আপনি কি সেই শয়তান তার আক্রোশ কি আরও প্রবলভাবে আপনার উপর প্রয়োগ করবে, নাকি আপনি সেই শয়তানকে ডিনাই করবেন? যদি ডিনাই করেন আপনার রমজানটা সফল, আর যদি না করেন তাহলে আপনার রোজাটা, এই একটা মাস রোজা রইলেন, শুধু ক্ষুধার পিপাসাই পাইলেন, আপনার রমজান ব্যর্থ। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, এই পর্যায়ে আমি দুই একটা সংবাদ থেকে আপনাদেরকে সংবাদের শিরোনাম আপনাকে জানাচ্ছি। জাতীয় দৈনিকের মধ্যে এই সংবাদগুলো এসেছে। এক নম্বর কথা যে পাওনা আটশো টাকা চাওয়ায় বন্ধুর গুলিতে বন্ধু খুন।
কি বন্ধুর গুলিতে মাত্র আটশো টাকা ধার দিছিল আর কি বন্ধু। তো ওই বন্ধু আটশো টাকা চাইছে, এই বন্ধু ওই বন্ধুকে গুলি করে ফেলছে। জাতীয় দৈনিকের সংবাদ শিরোনাম। রমজান মাস কিন্তু, শয়তান যখন বন্দি। এরপর আরেকটা সংবাদ দেখেন, নীলফামারীতে জমির ভাগ বাটোয়ারার জেরে বাবার মরদেহ উঠানে রেখে কবরে শুয়ে আছে ছেলে। আপনারা নিশ্চয়ই সংবাদটা শুনছেন। মানে বাবার সম্পদ কেন ওকে লিখে দেয় নাই, বাবা কিন্তু এখনো উঠানে, ছেলেটা কিন্তু কবরের মধ্যে শুয়ে আছে। আপনারা দেখেন নাই? হ্যাঁ, সব তো দেই আল্লাহর অলিদের সাথে না আমি কথা বলতেছি মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বুজুর্গ ওনারা সংবাদ, তারপরে ফেসবুক কোনো কিছুই দেখেন না। আচ্ছা যাক, আমি দেখছি আর এটা সত্য। হ্যাঁ, সেখানের মধ্যে বাবাই কেন সন্তান সন্তানকে ওই সম্পদ লিখে দেয় নাই? ওই বাবার কবরের মধ্যে শুয়ে আছে। কতকের শয়তান, আর বাবাও কেমন ছিল আল্লাহ জানে। দুই নম্বর আরেকটা সংবাদ শুনেন, দফতরে বসে গুনে গুনে ঘুষ নিলেন ভূমি কার্যালয়ের সহকারী। রমজান মাস কিন্তু, যে সময়ের মধ্যে শয়তান বন্দী, সেই সময়ের মধ্যে দফতরে বসে, মানে নিজের চেয়ারের মধ্যে বসেই গুনে গুনে ঘুষ নিলেন ভূমি কার্যালয়ের সহকারী। শয়তান বন্দী কিন্তু, তো শয়তান বন্দী হয়ে আর লাভ হইল কি? উনি তো প্রকাশ্যেই সেই ঘুষের টাকাটা খাচ্ছেন। তিন নম্বর। চার নম্বর আরেকটা আসেন, এই যে অনুসন্ধান টোয়েন্টি ফোর একটা ইয়ে আছে, নিউজ পোর্টাল আছে, এটার ভিতরে দিছে আপনাদের সালাউদ্দিন, সালাউদ্দিন মোড়ের মধ্যে কিশোর গ্যাংরা রাতের মধ্যে যেভাবে মারামারি করতেছে, এই জাতীয় একটা সিনারি আমি নিজে দেখে সেটা আপনাদেরকে বলছি। তাহলে দেখেন কিশোর গ্যাং এমন অবস্থার মধ্যে রমজানের ভিতরে যখন শয়তান বন্দি, কিশোর গ্যাং মানে যারা এখনও কিশোর, যুবকের মধ্যে পতিত না, মানে এখন শিশু থেকে একটু বড় হয়েছে, এই সময়ের মধ্যে কিশোর গ্যাং, এখন বাংলাদেশের মধ্যে একটা ভয়ানক একটা শব্দের নাম কিশোর গ্যাং। তারা আপনার মুরব্বীদেরকে পর্যন্ত কত হেনস্থা, লাঞ্ছনা, তারপরে কত অপমান করে এই কিশোর গ্যাং। এরা ইভটিজিং সহ বিভিন্ন ধরনের অপরাধের মধ্যে এরা জড়িত। এরা কলেজ বিশ্ববিদ্যালয়ের গেটের মধ্যে দাঁড়িয়ে থাকে মেয়েদেরকে ইভটিজিং করার জন্য, এই কিশোর গ্যাং। তাহলে সেই কিশোর গ্যাং সালাউদ্দিন সড়কে রাতে কিশোর গ্যাং মারামারির দৃশ্য। এরপর আরেকটা সংবাদ শোনেন, ঘুমন্ত পুত্রকে কুড়াল মেরে কুপিয়ে হত্যা করলেন পিতা, আর পিতা আত্মসমর্পণ, পিতার আত্মসমর্পণ। আপনারা কি শুনছেন বিষয়টা? এই তিন চার দিন আগের কথা, তিন চার দিন আগের কথা। ওই বাবার আমি জবানবন্দি শুনেছি, বাবাকে বলছে, এ আপনি পালিয়ে যান না কেন? পালাবো কেন আমি, আমি পালাবো কেন? এখন আমার সর্বোচ্চ কি হবে? আমার সর্বোচ্চ হবে ফাঁসি। ফাঁসি হইলেও আমি এটা শান্তি, আমাকে আর কোনো নির্যাতন আমাকে ভোগ করতে হবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। দেখেন কেমন বাবা আর কেমন সন্তান। আপনি যদি আপনার সন্তানদেরকে এই রমজানের মধ্যে কোরআন যদি তাদের হাতে যদি তুলে না দিতে পারেন, আর অধিকাংশ সময় আমাদের এই আমাদের এই গার্জিয়ানের কারণে, পিতা মাতাদের কারণে সন্তানরা বখে যাচ্ছে, বখে যাচ্ছে। আগে একটা সময় ছিল সমাজের মধ্যে কোনো একজন মুরব্বী একটা সন্তানকে বলতে, এই বেটা এটা করিস না, এখন হয় কি, এই বেটা এটা করিস না, এটা যদি আবার ছেলে যাইয়া বাবাকে বলে, আব্বু আমাকে তো ওই যে হাজি সাহেবে, ওই মালান সাহেবে আমাকে বলছে এই বেটা, এই বেটা বলছে, তখন ওই বেটা ছেলেটার বাবায় ওই হুজুরকে চড়াও হয়, কেন মারলেন? এখনও আমরা পত্রপত্রিকার মধ্যে শুনি ইমাম সাহেব হয়তো বা মুক্তবের মধ্যে কয়েকটা চড় থাপ্পড় দিয়েছে, বেত্রাঘাত করছে, ইমাম সাহেবকে আক্রমণ করেছে। এই জাতীয় অভিভাবকও, কুলাঙ্গার অভিভাবক আমাদের সমাজে থাকতে পারে নাই? বলেন, হ্যাঁ আছে। তাহলে এই শিক্ষক কিসের জন্য? ভালো ছাত্রটার ভালোর জন্য হয়তো কয়েকটা চড় থাপ্পড় দিয়েছে, হ্যাঁ হয়তো বেশিও হয়েছে, কিন্তু আপনি এটা কি করলেন? তার বিরুদ্ধে আপনি এখন কি করলেন? আপনি অ্যাকশানে গেলেন। যেদিন থেকে আপনি অ্যাকশানে যাওয়া শুরু করছেন সেদিন থেকে সমাজের মধ্যে সকল ছাত্র বকে যাচ্ছে, সকল কিশোর বকে যাচ্ছে। এই আজকে আপনার থেকে একটু সুযোগ পাইছে, একটু নর্মাল, মানে আপনি তাকে একটু সুযোগ দিয়েছেন, এ কয়েকদিন পরে আপনার উপর, আপনার স্ত্রীর উপর, ওই ছেলেটার মায়ের উপর, বাবার উপর, মুরব্বীদের উপর সে টর্চারিং শুরু করে। স্কুলের মধ্যে আপনার সন্তানকে দিলেন, সেখানে আগে ছিল ব্যাত, হুজুর স্যার এ আমার ছেলেটাকে আপনার কাছে দিয়ে দিলাম, গোস্ত সবগুলো আপনার, হাড্ডি আমার। যতদিন এই কথাটা ছিল ততদিন পর্যন্ত আমাদের সমাজের মধ্যে কিশোর গ্যাং আমরা শুনি নাই। আর যেদিন থেকে একটা শিক্ষক তার সন্তানকে একটা ব্যাত দিয়েছে, আপনি ধনির দুলাল, আপনার প্রেস্টিজ এটা কুলাইল না, আপনি যাইয়া আপনি সেই শিক্ষককে, তারপর প্রধান শিক্ষকের কাছে আপনি বিচার দিয়ে আসছেন ওই শিক্ষকের বিরুদ্ধে, সেদিন থেকেই দেশটা রসাতলে গিয়েছে, সেদিন থেকেই দেশটা রসাতলে গিয়েছে। এখন শয়তান বন্দী ছিল, সেই বন্দি অবস্থার মধ্যে ইভটিজিং চলতেছে, তারপর ফেন্সিডিল খেলতেছে। এই লোকটা, এই বাবাটা তার সন্তানকে যে মারলো কুড়াল দিয়ে, নিজ হাতে খুন করছে, ছেলে ঘুমাইছিল, আর ওই ছেলেটাকে প্রতিনিয়ত তার মাকে গালি ছাড়া কোনো কথাই বলতো না, বাবাকেও গালি ছাড়া কোনো কথাই বলতো না। এই জাতীয় একটা পরিস্থিতির মধ্যে ওই বাবা বাধ্য হইয়া নিজের প্রাণাধিক পুত্রকে কুপিয়ে হত্যা করছে। এটা সমাজটা কত নষ্ট হয়ে গেলে, হ্যাঁ, মাদকের ছায়া কত গভীরে চলে গেলে, কত নিকৃষ্ট সমাজ ব্যবস্থা হলে পেনসিডিল, ইয়াবা, গাঁজা ইত্যাদি চলে। আগে সন্ধ্যার একটু পরেই একটা সন্তান যদি ঘরে যাইত, ধরেন নামাজ পড়ছে, নামাজ পড়ার একটা সময়, নির্দিষ্ট সময় আছে না, পাঁচ মিনিট দশ মিনিট পরে ইয়ে হয়েছে, তো মা বলল কি ব্যাপার, এই তুই এতক্ষণ কী করছ? বাবা বলতো এই এতক্ষণ কী করছ, আধা ঘন্টা কী করছ? এই যে এই করছে, আর যেন কখনো এটা না দেখি। এতের কলিজাটা এখন তখন কি দুরু দুরু করছে, আর জীবনও এটা ভয় পায়। আর এখন এই কত এইটে পড়ে নাইনে পড়ে ছেলে, এ রাতের বারোটা বাজে একটা বাজে ছেলেদের সাথে ডাং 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 করতেছে। ওই কি শব্দ দিয়ে আমি বলবো জানি না, ওই অথর্ব বাবা, ওই অথর্ব বাবা, এটা বলার কোনো মুরুদ নাই, এটা বলার কোনো যোগ্যতা নাই। এই তুই রাতের বারোটা পর্যন্ত কি করছ? রাতের বারোটা বাজে তুই এখানে আমার ঘর, আমার ঘর তোর জায়গা নাই, কি ঠিক না? আর ছেলে তো দেখছে রাতের বারোটা কি একটা বাজে তার বাবাও আসছে মদ খাইয়া, তো ছেলেও খাইছে, ছেলেও ওইভাবে করছে, ছেলেও তার বাপটা কি শিখছে, মা থেকে শিখছে, হ্যাঁ এটাই হলো।
বাবা ছেলেকে শাসনের সেই যোগ্যতা নাই তো, বাবা নিজেই তো দুই নম্বরে রয়েছে। আল্লাহ আপনি আমাদের বাবাদেরকে, আমাদের সন্তানদেরকে আল্লাহ হেফাজত করুন। আপনি কল্পনাও করতে পারবেন না আমাদের সমাজ ব্যবস্থা কত ধ্বংসের অতল গহ্বরে চলে যাচ্ছে। নাউজুবিল্লাহ মিন জালিক। এই সমাজটা আগামী পাঁচ বছর দশ বছর পরে কোন পর্যায়ে পৌঁছবে, আমরা কোন এক প্রজন্ম, আমরা কোন একটা বংশধরা আমরা দুনিয়ার মধ্যে রেখে যাচ্ছি, আমরা কল্পনা করলেও গা শিউরে ওঠে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। এই শাসন যেদিন থেকে আমাদের, যেদিন থেকে আমাদের শাসন করা বন্ধ করে দিয়েছে আমাদের সন্তানদেরকে, শিক্ষকরা একটা শাসন করলে যেটার প্রতিবাদ শুরু করেছে, একটা মুরব্বী একটা ছেলেকে শাসন করেছে, এটার আবার প্রতিবাদ যেদিন থেকে শুরু করছি সেদিন থেকে আমাদের সন্তানরা বখাটে হয়ে যাচ্ছে। রমজান এসেছিল আমাদের মা বোনদেরকে পর্দায় রাখানোর জন্য। আমাদের মা বোনরা যদি পর্দার সেই শিক্ষাটা যদি রমজান থেকে পায়, রমজানটা সার্থক রোজা, আসলি রোজাদার। আর যদি রমজানের মধ্যেও এখন যেই তৃতীয় দশক চলতেছে, তৃতীয় দশকের যেই দাম, আপনার স্ত্রীকে যদি আপনি কোথায় ওই যে গোলাপ মিয়া মার্কেটে বা বিভিন্ন মার্কেটে, ছাগলনাইয়ার সেই বড় বড় শপিং মলে, ঢাকা শহরের বড় বড় শপিং মলে আপনি যদি পাঠান একটা ব্লাউজ কেনার জন্য, একটা শাড়ি কেনার জন্য, একটা সালোয়ার কেনার জন্য, কে যেই স্বামী তার স্ত্রীর জন্য একটা কাপড় কেনার যোগ্যতা রাখে না, আমরা তাকে স্বামী বলতে নারাজ। এ কুলাঙ্গার স্বামী তার সুন্দরী এই স্ত্রীকে কাপড় কেনার জন্য রমজানের মধ্যে অর্ধ উলঙ্গ অবস্থায় তাকে পাঠিয়ে দিয়েছে। আমরা আপনাকে স্বামী বলতে নারাজ, আপনি পশু, আপনি পশু, আপনি গাধা। আপনার স্ত্রীর জন্য আপনি একটা জামা কিনতে পারেন না, একটা থ্রি পিস কিনতে পারেন না, আপনার মেয়ের জন্য একটা আপনি থ্রি পিস কিনতে পারার সেই যোগ্যতা আপনার বাবার নাই, সেই স্বামীর নাই। আমি ওই বাবাকে, স্বামীকে কুলাঙ্গার বাবা, অথর্ব বাবা, অকেজো বাবা, গরু গাধা বাবা আপনাকে উপাধি দিলাম। যদি আপনার স্ত্রী, আমার বোন, আমার মা যদি পর্দার মধ্যে থাকতে পারে রমজানের সেই শিক্ষা নিয়ে, তাহলে রমজানটা সফল রোজা, যদি না হয় ব্যর্থ রোজা। একটা যুবক যুবকের কথা বলছি, হারাম রিলেশন ছিল, এই রমজান এসে যদি আপনাকে সেই হারাম রিলেশন থেকে যদি বিরত না রাখতে পারে, আপনার রোজাটা তিরিশটা রোজা ব্যর্থ রোজা। আপনি ব্যর্থ রোজাদার, আপনি নকল রোজাদার, আপনি আসল রোজাদার নয়। আপনি খাদ্য ভেজাল দিতেন এতদিন পর্যন্ত, আপনি এখনও রমজানের পরও খাদ্য ভেজাল দেন, হ্যাঁ, আপনি ব্যর্থ রোজাদার। আপনি একশো বছর পর্যন্ত রোজা রাখলেও আল্লাহর কোনো দুই পয়সার কোনো দাম নাই। আপনি শুধু এই ক্ষুদ পিপাসার শুধু কষ্টই পেলেন আর কি, চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা শুধু ক্ষুধার কষ্টই পেলেন, আল্লাহরও কোনো লাভ হয় নাই, আপনারও কোনো লাভ হয় নাই। যদি খাদ্য ভেজাল থেকে যদি আপনি ফিরে আসেন, হ্যাঁ, আপনাকে আমরা সার্থক রোজাদার আমরা বলবো। অন্যের অধিকারে হস্তক্ষেপ করেন, যদি করেন আগে করতেন, রমজান আসার পরে আর করেন না এবং ভবিষ্যতে করবেন না, এটা যদি আপনি প্রতিজ্ঞা নিতে পারেন, আপনার রোজাটা সফল রোজা।
আপনি আগে সুদ, ঘুষ, তারপরে যায় হারাম ইনকামের মধ্যে আপনার জড়িত ছিলেন। রমজান আসার পর থেকে, রমজান থেকে তো শুরু করেছেন, রমজানের পরও আর করবেন না, এই হারাম ইনকাম আর আর করবেন না, ঘুষ খাবেন না, সুদ খাবেন না। এটা যদি আপনি সিদ্ধান্ত নিতে পারেন, আপনার এই রোজা সার্থক রোজা। যদি না হয় তাহলে ব্যর্থ রোজা, আপনি নকল রোজাদার। তাকওয়া কি? যে তাকওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজা ফরজ করেছেন। তাকওয়া চিস্তে তাকওয়া তরকে শোবাহাত হারাম, আজ লেবাস আজ শরাব আজ তোআম, চিস্তে দুনিয়া আজ খোদা গাফিল বুদন, নাই কামাশ নকরাও ফরজন্দ জন। চিস্তে তাকওয়া তরকে শোবাহাত হারাম, আজ লেবাস আজ শরাব আজ তোআম। তাকওয়া কাকে বলে? হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করতেছেন, আচ্ছা বন্ধু, সাহাবায়ে কেরাম ওনারা বন্ধু, আচ্ছা বলেন তো দেখি তাকওয়া কাকে বলে? তো হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বললেন, আচ্ছা ওমর, আপনি কি কখনো কাঁটাযুক্ত সরু কোনো গাছ মানে এটা কি বলে রাস্তা দিয়ে গিয়েছেন কখনো? হ্যাঁ হ্যাঁ গিয়েছি, আমরাও গিয়েছি, আমরাও যাই নাই। ধরেন ওইদিকে ক্ষীরা ক্ষেত, তো মালিকই কী করছে, এখানে কাঁটা দিয়ে বেড়া দিছেন। তো আপনি যখন ওই ক্ষীরা ক্ষেতের মধ্যে ঢুকবেন তখন কি আপনার পাঞ্জাবিগুলো এভাবে ছাড়া দিয়ে যান, নাকি একেবারে পাঞ্জাবিকে গুটাই গাটাই হ্যাঁ যান, যেন এই পাঞ্জাবির মধ্যে যেন হ্যাঁ এটা যেন না লাগে, ঠিক না? তো এইটাই হচ্ছে তাকওয়া, এটাই তাকওয়া। আপনার চতুর্দিকে দেখবেন যে কাঁটা, এখানে সুদের কাঁটা, ঘুষের কাঁটা, তারপর অবাধ ও যৌনাচারের কাঁটা, এখানে অশ্লীলতার কাঁটা, এখানে যাই বেপরদিগির কাঁটা, এই কাঁটা সেই কাঁটা, কত ধরনের আপনি কাঁটার মধ্যে থাকবেন, মানে ফাফের মধ্যে আপনি থাকবেন, এটার ভিতরে আপনি এমনভাবে চলবেন, এটাকে বলা হয় তাকওয়া। তো একজন বিশেষ মুফাসসির, অনেক বড় মুফাসসির, উনি শাহাদাত বরণ করেছেন, উনি বলেছিলেন যে বাইং মাছ হচ্ছে তাকওয়ার সবচাইতে, মুত্তাকির সবচাইতে বড় উদাহরণ। বাইং মাছ, বাইং মাছ দেখছেন না আপনারা? বাইং মাছ কাদার মধ্যে থাকে না? হ্যাঁ, পানির মধ্যেও থাকে, কাদার মধ্যেও থাকে, নাকি চেনেন না বাইং মাছ? হ্যাঁ, বাইং মাছ কোথায় থাকে? কাদার মধ্যে থাকে। তো তার গায়ের মধ্যে তো কত কাদা, হ্যাঁ কাদা নাই? হ্যাঁ, দেখছেন কাদার মধ্যে ডুবে আছে হাতে। এরপর আস্তে করে আপনি যখন ইয়ে করছেন, হাতে মাথা না ছাড়া দিছে, ঠিক না? এভাবে দিছে না? হ্যাঁ, দেখেন হাতে কাদার মধ্যে থাকে, কিন্তু কাদা তার গায়ের মধ্যে মগর লাগতেছে না, ঠিক না? এ ঠিক আপনি একজন ইমানদার মোত্তাকি, আপনি একবার কাদার মধ্যে থাকবেন, পাপের মধ্যে হয়তো বা থাকবেন, বস এখান থেকে আপনি এমনভাবে থাকবেন যেন কাদা আপনার গায়ে লাগে নাই। এ আপনি হচ্ছেন মোত্তাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজানের রোজা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। রমজানের রোজা যে জন্য আমাদের উপর আল্লাহ তাআলা ফরজ করেছিলেন, সেই ফরজিয়ত, সেই উদ্দেশ্য যেন আমরা সাধন করতে পারি। আমাদের রোজাগুলো যেন সফল এবং সার্থক রোজা হয়, আমরা যেন সার্থক রোজাদার, সফল রোজাদার হতে পারি, আসল রোজাদার হতে পারি। আমার আলোচনা শুরুতেই আমি বলেছি, আমাদের মধ্যে কিছু আছে আসল এবাদতকারী, আবার কিছু আছে নকল এবাদতকারী। আমাদেরকে যেন আসল রোজাদার, আসল এবাদতকারী হিসেবে আল্লাহ তাআলা দফতরের মধ্যে লেপিবদ্ধ করে দিলেন, এই কামনা বাসনা, এই প্রার্থনা জানিয়ে আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।